সারাদিন দৌড়ঝাঁপ, ঘুম ভাঙতে যেটুকু সময়। আজকে সকালে বেরিয়েছিলাম, দোকান বাজার কিছু করার ছিল সেগুলো করলাম। বাড়িতে ছোট করে একটু লোকনাথ বাবার পুজোও করলাম। আজকে তো 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার তিরোধান দিবস। এই দিনটায় আমার মাসির বাড়িতে খুব বড় করে আয়োজন করা হতো, কিন্তু সময়ের সঙ্গে এখন ওরাও আর পেরে ওঠে না। মাসি বা মেসোমশাই কারোরই শরীর ভালো নেই, আর সবাই সবার কাজে এতটাই ব্যস্ত যে আমরাও ঠিক ঠিক সময় গিয়ে উঠতে পারি না। তাই ওদেরও বলা হয়েছে তোমরাও বাবাকে নিজেদের মতন করে একটু পুজো করে নাও। তো সেই জন্যই ভাবলাম আজকের ব্লগটা আর গুড মর্নিং দিয়ে শুরু করবো না, সব কাজ করতে করতেই আপনাদের সাথে শেয়ার করব। অস্বাভাবিক গরম, পাল্লা দিয়ে টেম্পারেচার বাড়ছে, মাঝে মধ্যে বৃষ্টি হলেও সকালবেলায় আবার সেই রেখেছে। তো কিছু করার নেই, এটা তো আমাদের হাতে নয়। আজকে লাঞ্চে দুপুরবেলায় বানাবো প্লেন ঝোল আর ভাত, কারণ এই গরমে খুব একটা কিছু রিচ খাবার সহ্য হচ্ছে না। তো মাকে বলেছি আজকে ঝোলটা আমি করব, আমার হাতে ঝোল খেতে মা ভীষণ ভালোবাসে, তো ঝোল ভাতই করব, সেটাও আপনাদের সাথেই শেয়ার করব। তো এখন চলুন বসিয়ে দিই, ভালো করে আলু পটল ভেজে নিই, নিয়ে ঝোলটা বসাবো। চলুন দেখি কি করা যায়। ঝোলটা করার আগে প্রথমে কড়াই তেল দিয়ে ভালো করে আগে পটলটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গলাটা একটু ধরে গেছে, যদি আপনাদের শুনতে অসুবিধা হয় তাহলে মাফ করবেন, ঠান্ডা গরমে গলাটা প্রচণ্ড ধরে যাচ্ছে আমার। এখানে আলু, পটল, বেগুন, কিছুটা পটল বাকি আছে, সমস্ত সবজি কেটে রেখে দিয়েছি। এখানে আছে একটু ডাঁটা, এগুলো কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়ে একটা একটা করে ভাজছি। এখানে রেখেছি একটু টমেটো। ঝোলে আমার টমেটোর স্বাদটা খুব ভালো লাগে। এখানে বেগুন ভাজতে দিয়েছি, বেগুনটাও প্রায় ভাজা হয়ে এসছে। এবার দিলাম আলু, আলুটাও প্রায় কমপ্লিট। এবার সবজিগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এই ঝোলের মধ্যে আমি মশলার মধ্যে ব্যবহার করেছি একটু আদা বাটা, নুন, হলুদ, অল্প একটু মিষ্টি, ধনে জিরে, একটু গোলমরিচ গুঁড়ো, একটা কাঁচা লঙ্কা আর একটু গরম মশলা। ফাইনালি আমার ঝোল কমপ্লিট। এই হচ্ছে ঝোলের রূপ আর রং।
আমার ঝোল করা শেষ। ঝোলের রংরূপ আপনাদের দেখিয়েই দিলাম। আসলে ঝোল রান্না করছি সেটা দেখানোর মতো কিছু নেই, কিন্তু ভাবলাম সব কিছুই যখন শেয়ার করি আজকেই বা বাদ যায় কেন, অন্তত ঝোলটা যে আমি রাঁধতে পারি সেটা তো আপনাদের দেখালাম। যাই হোক, ব্যাপারটা কিছুই নয়, এই আপনাদের সাথে কথা বলতে বলতে গল্প করতে করতে কাজটা শেষ করা। তো রান্না তো কমপ্লিট, এখন গলদঘর্ম অবস্থা। সকালে স্নান করা হয়ে গিয়েছে, কারণ যেহেতু বাবার পুজো ছিল। এখন একবার যাব গাটা ধোবো। বুঝতেই পারছেন রান্না করার পর এই গলদঘর্ম অবস্থায় খাওয়াটা আমার মনে হয় কারোরই ঠিক পছন্দের নয়, আমার তো নয়ই। তো সেই জন্য এখন যাব গা হাত পা ধুয়ে তারপর মা আর আমি খেতে বসবো। আজকের ব্লগটা তাহলে ছোট্টর ওপরই করলাম, বেশি বাড়ালাম না। খুব তাড়াতাড়ি আরও ভালো ভালো ব্লগ নিয়ে আপনার সামনে চলে আসবো। দেখা হবে খুব তাড়াতাড়ি। আজ এই পর্যন্ত। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।